আপনার সঙ্গে সরাসরি রক্তের সম্পর্ক রয়েছে এরকম ব্যক্তিকে আপনি কখনোই রক্ত দিতে যাবেন না। একান্ত জরুরি না হলে, একান্ত জীবন মরণের ব্যাপার না হলে এবং একদমই যদি কোনো রক্তদাতা না পাওয়া যায়, এরকম সিচুয়েশন ছাড়া আপনারা কখনোই বাবা-মা,ভাই-বোন এবং ছেলে-মেয়ে একে অপরকে রক্ত দেওয়া থেকে বিরত থাকতে হবে। তার কারণ হচ্ছে এসব ক্ষেত্রে ট্রান্সফিউশন অ্যাসোসিয়েটেড GVHD অর্থাৎ গ্রাফট ভার্সেস হোস্ট ডিজিজ এরকম একটা রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা অনেক প্রবল থাকে। গবেষণায় দেখা গেছে লেস দ্যান 1% মানুষ এই রোগে আক্রান্ত হয়, তবে এই রোগটি 99% ফেটাল, অর্থাৎ এই রোগটি যদি একবার কারো হয় তাহলে তার মৃত্যু নিশ্চিত। এই ক্ষেত্রে যে রুগীকে রক্ত দেওয়া হয়েছে 3 থেকে 30 দিনের মধ্যে তার শরীরে রক্তশূন্যতা, ডায়রিয়া, জন্ডিস এবং শরীরে ফোসকা পড়া সহ এরকম বিভিন্ন উপসর্গ নিয়ে হসপিটালে জরুরি ভিত্তিতে ভর্তি করতে হয়। অথচ এই পুরো ঘটনাটাই ঘটেছে নিকটবর্তী কোনো আত্মীয় থেকে রক্ত নেওয়ার কারণে।